পুচকি দেখো দেখো দেখো, এই ক্যামেরার দিকে দেখো। এদিকে ট্রেন চালু হইতে না হইতে রোহন প্রেম প্রীতি আরম্ভ করে দিছে। এই বড় দাদার সামনে প্রেম করতেছে, লজ্জা লাগে না তোর? কি গো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমিও মোটামুটি ভালো আছি। দেখতে পাচ্ছ আমি রেডি টেডি হয়ে গেছি। এখন আমরা বেরোবো। আজকে হলো 5ই মার্চ, এখন সকাল 4টার মতো বাজে। তো তাড়াতাড়ি উঠে রেডি হলাম। দেখতে পাচ্ছ লাগেজ সমস্ত কিছু গুছানো আছে এখানটায়, কারণ আমাদের 5:30টার ট্রেন। এখন আমার জেঠুর বাড়িতে আছে, এখান থেকে বেরোতে হবে। চলো ব্লগ ভিডিওটি স্টার্ট করি, বেশি কথা না বলে তোমাদের পাশে আছি আমি Simple Chele। কিরে এ কালি ডলু, দেখ দেখ দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, দেখতো না আইগা বনো। হ্যাঁ চলো চলো, ট্রলি লইছো না? জেঠু লইছে। তো দেখো এখনো ফর্সা হয়নি, আমরা বেরিয়ে পড়েছি জেঠুর ঘর থেকে। এটা হলো জেঠুর বাড়ি। জেঠুমণি গেটটা তালা দিচ্ছে একদম। আমার কাঁধের ব্যাগটা লইছো নি? দেখো আমি পুচকিরে লইয়া লইছি যাওনে লিগা, আমার লোকে বলে যাইব ওইটারে, তো ওইটার নিয়ে নিতেছি রেল স্টেশন। তো এই আমাদের গাড়ি আই পড়ছে, এখন এই গাড়ি দিয়ে আমরা যাবো রেল স্টেশন। তো আমার লাগেজ টাগেজটা আগে ঢোকানো হইব। তো জেঠুমণি আইছে, জেঠু আইছে, আমার বাবাও রেডি ব্যাগ ট্যাগ নিয়ে। আর এদিকে আমি পুচকিরে নিয়ে দাঁড়া রয়েছি। দেখছো আজকে আমি পুচকিরে লইয়া যাবো গা বেঙ্গালুরু। দেখো আমরা এখন দুর্গা চমুনি আছি, পুরা রাস্তা খালি, মানুষ টানুষ একদম নাই। এত সকাল আমরা রওনা দিছি। এদিকে দেখো পুচকি কিটা করতেছে। আমরা গাড়িটি এখন ওভারব্রিজের উপর দিয়ে যাইতাছে। দেখতেছো রাস্তাটা কত সুন্দর লাগতাছে, রাস্তার মধ্যে কোনো যানজট নাই, কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নাই। আর রাস্তার লাইটটি এত সুন্দর লাগতাছে, কারণ এখনো রাতের অন্ধকার এখনো কাটছে না, এখনো সকাল হয়েছে না, সেই কারণে লাইটের আলোটি আরো স্পষ্টভাবে আমরা চোখে ধরা দিতেছে আর দারুণ লাগতেছে। এই মুহূর্তে আবার আমার কোলে আছে পুচকিটা। তো পুচকিটা কিতা করতেছে দেখতেছো, আমার একদম জড়াইয়া ধরে একদম এটো সেটো ভাবে বুকের মধ্যে রয়েছে, আবার দেখতেছে। আমার মনে হইতেছে কি এটা গাড়ির মধ্যে ফার্স্ট টাইম উঠছে, ইয়ার লেগে বোধহয় এমন করতেছে। আমার লগে সামনে বইয়া পুচকি বাইরের ভিউটাও খুব সুন্দরভাবে উপভোগ করতেছে। যাই হোক, তোমরা লগে কথা কইতে কইতে আমি আগরতলা রেল স্টেশনে আয়া পড়ছি। তো এখন আমরা গাড়িটারে একটা সাইড করতে হবো, সাইড করণের পর তারপরে আমরা গাড়ি থেকে নামতে হইব। এই গাড়ি থেকে আমরা সব কিছু নামাই লাইছি, এখন আমরা ভিতরে যাবো। দেখো এদিকে এদিকে যাবো। এখন আমরা হামসাফার ট্রেন, এটা দিয়া বেঙ্গালুরু যাওয়া উদ্দেশ্যে রওনা দেবো এবং খুঁজ দেব। তো আমরা এখন 2 নাম্বার প্ল্যাটফর্মে যাইতে হইব। আমরা হামসাফার ট্রেনটা 2 নাম্বার প্ল্যাটফর্মে ওয়েট করতেছে। তো ওইখানে গিয়ে আমরা মেনলি উঠতে হইব ট্রেনের মধ্যে।
আমরা এখন 1 নাম্বার প্ল্যাটফর্মে আছি, মানে উপরে উঠতেই হইব। আর জেঠু আমার লাগেজটা লইয়া টানাটানি করতেছে। জেঠু বাবারে দো না, নইলে তুমি পারো নি, বাবারে তো। এদিক দিয়ে আমি ফুচকি লইয়া রাখছি, ফুচকি দেখো দেখো দেখো, ওই ক্যামেরার দিকে দেখো। মা গোমা, এটার একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, আমার একটু হালকা ঠান্ডা লাগতেছে, সোয়েটারটা লইছে না তার লেগা। এবার সিঁড়ি বাইয়ে উঠতেছে 2 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার লেগা। আমরা লাগেজ টাগেজ গুছানো হয়ে গেছে গা, একদম এদিকে সিটের নিচে লাগেজ টাগেজ রাখা দিছি। আর এদিকে আমরা সবার মা বাবা, আমার বাবা জেঠু আছে, আর রাহুল টাহুল কথা টথা কইতাছে। এই যে হচ্ছে রাজরোহনের মা। এই দেখো জেঠুগুলো কি উঠতেছে, পুচকি ঘুমাই গেছে গা, পুচকি ঠান্ডা লাগতেছে প্রচন্ড। পুচকি টাটা, পুচকি কি পুচকি জায়গা, পুচকি যাইতো না, পুচকি এমনি ঠান্ডা লাগতেছে।
খালি আদর।
হ হ যাও, হ হ বাজাই দিছে, এখন সাইরা দিব। তো সবাই আমরা আমরা পরিবারের সবাই বিদায় জানাইতেছি, ঠিক আছে? সবাই ওয়েট করতেছি না।
কাটা কাটা টাইম ভিডিওটি বন্ধ কর, ভিডিওটা বন্ধ কর।
আইগা হ্যাঁ, সবাই খুব ইমোশনাল হয়ে গেছে, কান্দাকাটি আরম্ভ করছে। কি তা করতাম কৌশন, ট্রেন সাইরা দিছে, কি তার কমু কৌশন, বাড়ি সাইডে যাইতে ইচ্ছে করে না, সবাই এত ইমোশনাল হয়ে গেছে গা, দেখা আমারও কষ্ট লাগে। তাও পড়াশোনার সূত্রে বাইরে পড়তাছে, যাইতে তো হইবই, সব কিছু বাধা অতিক্রম কইরা। এখন আমরা আগরতলা পার হইতাছে ধীরে ধীরে। তো আমরা আরো কিছু বন্ধু বান্ধব আমবাসা রেল স্টেশন থেকে উঠবো। আগরতলা রেল স্টেশনটা পার হয়ে আইছে, আবার সে এক গেমই জীবন যখন শুরু হইব। এদিকে ট্রেন চালু হইতে না হইতে রোহন প্রেম প্রীতি আরম্ভ করে দিছে। এই বড় দাদার সামনে প্রেম করতেছে, লজ্জা লাগে না তোর? লাগে না লজ্জা? হ্যাঁ, সব দেয়া দেবো, সব দেয়া দেবো। তুই ট্রেন চালু না হইতে একটু তো রেস্ট দিবি না, ট্রেনটা চালু না হইতে হইতে প্রেম শুরু করছে। দেখো ভিডিও কলে আর ওই দেখো মোবাইলটা। আর এদিকে সুজন খবর টবর নিতেছে আর কি, কেউ বুঝো প্রিয় মানুষ টানুষ উঠবো আমবাসার থেকে, তো খবর নিতেছে একদম শুয়া টুয়া। আর এদিকে আমরা দেবনাথ বাবু বইছে, ঠিক আছে, একদম বাবু বাবু, ঠিক আছে। কি তাকে ওই কিছু, হ্যাঁ কিছু করার নাই, হ্যাঁ লজ্জা লাগতেছে। তাহলে কার লগে স্ক্যাম হয়েছে রাহু? হ্যাঁ
রাজে কইতেছে, রাজে বুড়ি
পানি পানি পানি, হ্যাঁ পানি পানি স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
একটা কথা তোমরা সত্যি করে কই, যারা নিজের বাড়ি ছাইরা থাকো তারা সবাই বুঝবা যে নিজের বাড়ির মতো আনন্দ কোনোখানে পাওয়া যেত না। যারা বাড়িতে আসো সবাই বাড়িটার আনন্দ উপভোগ করানোর চেষ্টা করো, বাড়ির মতো শান্তি কোনো জায়গাতেই নাই। আমরা এখন আয়া বসি আমবাসা স্টেশনে। হ্যাঁ ঠিক আছে, আমবাসা স্টেশনে থেকে আমরা কয়েকজন বন্ধু আছে, তো তারা এখন স্টেশনে থেকে উঠবো। তো তারা লেগে আমরা এখন ওয়েট করতেছি দরজার দাঁড়ায়া স্বাগতম জানানোর লেগে, ঠিক আছে। আমরা একদম ফার্স্টের দিকে, একদম ফার্স্টের 1 নাম্বার B1-এ আছি, তো B1-এ উঠবো। দেখতে পাচ্ছ অনেক যাত্রী দাঁড়ায় রয়েছে সব উঠোনে লেগা। এখানে BSF TSF আছে,
से जाएगा रेल से। आज हम लोग
কই যে আছে এটিরে খুঁজে পাইতাছি না। এই তো আয়া পড়ছে, এই তো বিশাল, এই তো উঠ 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 তাড়াতাড়ি।
अरे मुख के सामने क्या नाम से उठो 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 लो, देरी करो ना।
এই তো অভি, অনয়, অর্পিতা, বিশাল সব। ল ল ল ল
এই তুই মোবাইল ভিডিও করে বানাইছ।
দে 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 দে।
यहाँ से ढुआ ওইটা হ্যাঁ
ওইদিকে আমরা আঙ্কেল আন্টিরা আসছিল, আমরা বন্ধুরা মা বাবা, তো তারা টাটা বাই বাই করে দিলাম। এখন আমরা আমবাসা রেল স্টেশন অতিক্রম করে যাবো। দেখতেছো আমবাসা রেল স্টেশনটা আর একটু পরে শেষ হয়ে যাবো। বব সব ঠিক করে জায়গাটাকে গুছাই ব। হ্যাঁ একদম চালু আছে অনয় বইও।
আচ্ছা, আমার বালিশ কে দেশে এটা আমার ভাই বালিশের খাবার
এটা আমার একটা আছে সিট, ঠিক আছে। হ্যাঁ আমারটা ওইদিকে, ঠিক আছে। এই তো অভি উঠতাছে টিলানঙ্কর বাইয়াটাইয়া, আমার টুপি টুপি পরে যাইতাছে।
নিচে ফসল
আর আমার টুপি।